কি খানা? হালাল। হারাম খানা দ্বারা তুমি সেজদা করো, বাইতুল্লাহর কিনারায় গিয়াও যদি করো তোমার ওই সেজদা কবুল হবে। এরে নবীর উম্মতের দল, বেঈমানেরা পাগল পারা হইয়া কিছু মোনাফেক মুসলমানের টাকা দিয়া কিনিয়া মুসলমানের পিছে লাগায় দিছে, হুজুর তার টুপি ঠিক থাকবে, মাওলানা সাহেবের মাওলানাগিরি ঠিক থাকবে, বক্তা সাহেবের বক্তাগিরি ঠিক থাকবে, পাগড়িও ঠিক থাকবে, কিন্তু তার খানার মধ্যে হারাম ঢুকাইয়া দিবি। জীবনভর যত সেজদা দিবে ওই টুপিওয়ালার একটা সেজদাও যেন কবুল না হয়। হুজুরের হুজুরগিরিও চলে, ওদিক দিয়ে হারাম খাওয়াও চলে। ভালো করে শুনো, আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, আল্লাহি বিল্লাহি তাল্লাহি, হারাম খাদ্য দ্বারা যদি তুমি ইবাদত করো, তোমার রক্ত না পাক, তোমার শরীর না পাক, তোমার গোশত না পাক। খোদার কসম, যদি বান্দা সুদের সাথে জড়িত হও, বান্দা লোন উঠাইয়া ব্যবসা করো, মাইয়া ভোলারে সুদের খাতায় নাম লেখাও, তোমার স্ত্রী লোনের টাকা উঠায় ব্যাংকে নাম লেখাইয়া সুদ যদি খাও, জানো নিরে টুপিওয়ালা, জানো নিরে হাজি সাহেব, 24টা ঘন্টার সেকেন্ডে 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 তোমার গর্ভধারিণী মায়ের সাথে আমল নামায় জিনা লেখা হয়। ও মহিলারা যদি সুদের সাথে জড়িত হইয়া যাও, ও বান্দা, তোমার আব্বার সাথে 24 ঘন্টা জিনার গুনাহ আমল নামায় লেখা হবে। ও বান্দা, যারা সুদ খায়, যারা সুদ দেয়, যারা তার সাক্ষী থাকে, যারা লেখে, যারা সহযোগী হয়, সবার গুনাহ কিন্তু সমান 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 সমান। সুদের খাতায় নাম লেখাইয়া হজ করবি কসম, একটা হজ কবুল হবে না। সুদের খাতায় নাম লেখাইয়া নামাজ পড়বা কবুল হবে না, রোজা রাখবা কবুল হবে না, কোরআন পড়বা সওয়াব হবে না, মাদ্রাসা বানাবা সওয়াব পাবা না, মসজিদ বানায় দিবা সওয়াব নাই, মোনাজাত দিবা আল্লাহর কসম একটা মোনাজাত কবুল হবে না। কদরের রাত্রেও তোমার ক্ষমা নাই, ঈদের রাত্রেও ক্ষমা নাই, বরাতের রাত্রেও ক্ষমা নাই। আল্লাহর বিশেষ বিশেষ সময়ে সবার ক্ষমা আছে, তোমার মতো হারামখোরের কোনো ক্ষমা নাই। তওবা না করিয়া যদি কবরে যাও, আল্লাহ কোরআনে ঘোষণা দিলেন তুমি চিরস্থায়ী জাহান্নামী। শুধু তাই না, আল্লাহ কয় এই গাদ্দার বেঈমান রেডি থাক, আমি আল্লাহ তোর সাথে যুদ্ধ করব।
আল্লাহ কোরআন হাদিস মিলাইয়া দুই দল মানুষের টার্গেট করছে। আল্লাহ কয়, আমি এই দুই দল বেঈমান, এরা মানুষ রূপী গাদ্দার, এদের সাথে আমি আল্লাহ নিজে যুদ্ধ করব। আল্লাহ কি পরিমাণ রাগ হইলে বলে যুদ্ধ করব? বান্দার সাথে আল্লাহর যুদ্ধ করব এই কথাটাও তো চলে না। নমরুদ্দারে ল্যাংড়া মশা দিয়ে শেষ করলেন, তুমি কে? এরপরও আল্লাহ কোরআনে স্পষ্ট বলেছেন, আমি দুই দল মানুষের সাথে যুদ্ধ করব। কি পরিমাণ রাগ! এক দলের কথা আছে কোরআনে, আর এক দলের কথা আছে বুখারী শরীফে। কোরআনওয়ালাদের দল হলো সুদখোর, বুখারী শরীফে যেই দল আল্লাহর দুশমন, এরা যারা বলে ওলি মানি না, আউলিয়া মানি না, আল্লাহ কয় রেডি থাক, তোর সাথে আমি যুদ্ধ করব, রেডি থাক। যারা বলে আমাকে পীর লাগে না, ওলি লাগে না, আউলিয়া লাগে না, এরা ভণ্ড। এরা শুধু ভণ্ড না, নিকৃষ্ট ভণ্ড। এরা আল্লাহর দুশমন, এরা কোরআনের দুশমন, এরা হাদিসের দুশমন, এরা রসুলের দুশমন, এরা ইসলামের দুশমন। চালাকি ছাড়ো, তুমি আর কয় নাম্বারের চালাক? নমরুদের থেকে বড় চালাক হয়ে গেছে। সে নমরুদ্দারে আল্লাহ সাইজ করতে একটা ফেরেশতা পাঠাইলেন, সাথে একটা জুতা মারলেন আর মশা। ওই মশাও এখনো আছে না নাই? জুতা মোবারক আছে না নাই? আল্লাহ আছে না নাই? ওই মশা কানের সামনে গান গায়নি? কানের সামনে গান গায় না? নাকের সামনে গান গায় না? মশায় যদি ঢুককেই কয় যে সরি, নাকের ভিতরে দিয়ে যদি নমরুদের মতো ঢুকিয়া মাথায় গিয়া যদি এবার কয় সরি, আমি বুঝি না, ভাবছিলাম তুমি নমরুদ, এইটা ভাইবা ঢুকে গেছি, মাফ করে দাও। মশা কানের সামনে ঘুরে ঢুকতে ওর কে বাধা দিল? সে আল্লাহর সাথে বেঈমানি করবি না? আর বলবি নামাজ না পড়লেও আমাকে দিল পরিষ্কার। 24 ঘন্টা জেনার গুনাহ হয় কার সাথে? মায়ের সাথে। মায়ের সাথে জিনার গুনাহ করবি, তোর মতো কুলাঙ্গার এই জমিনে আর কে হতে পারে? যারা সুদ খায় এরাও এই অপরাধী, যারা সুদ দেয় এরাও এই অপরাধী, যারা সুদের সহযোগী লেখক এরাও সেই অপরাধী। মাস্তানি করো মাওলার সাথে না, আর কেউ রে ভাইলে না, আল্লাহরে ফাঁকি দাও না।